রহমতুল্লাহ। সবাই ভালো আছেন তো? স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের যে যৌক্তিক আন্দোলন, এই যৌক্তিক আন্দোলনে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সংহতি জানাতে আমি ফারুক হাসান আজকে আপনাদের মাঝে এসেছি। হয়তো কিছুক্ষণের মধ্যে আমাদের সভাপতি জনাব নুরুল হক নূর দুপুরের পরে আসার সময় রয়েছে, তিনিও আসবেন দুপুরের পরে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সম্মানিত শিক্ষকবৃন্দ দীর্ঘদিন ধরে তাদের যৌক্তিক দাবিতে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের যে দাবি, এই দাবি শতভাগ যৌক্তিক হওয়া সত্ত্বেও এই অন্তর্বর্তীকালীন সরকারের কানে এখনো তাদের দাবি পৌঁছায় নাই। সরকারের কানে দাবি যায় নাই, কারণ সরকারের কানে তুলা দিয়ে তারা বসে রয়েছেন। আপনাদের দায়িত্ব এই সরকারের কান থেকে সেই তুলাটা বের করা, যাতে আপনাদের এই দাবি সরকারের কর্ণকুহরে পৌঁছায়। প্রিয় ভাইরা আমার, আজকে স্বতন্ত্র মাদ্রাসার শিক্ষকরা দাবি করেছে তাদের এই মাদ্রাসাগুলোকে পর্যায়ক্রমে জাতীয়করণ করতে হবে। সেই সমমানের প্রাথমিক বিদ্যালয়গুলোকে এই সরকার জাতীয়করণ করেছে, তাহলে আপনি কেন এই মাদ্রাসাগুলোকে জাতীয়করণ করবেন না? আমরা এক দেশে দুই আইন দেখতে চাই না, আমরা এক দেশে দুই নীতি দেখতে চাই না। আপনি একদিকে প্রাইমারি স্কুলগুলোকে জাতীয়করণের ঘোষণা দিয়েছেন, বাস্তবায়ন করেছেন, আর একদিকে মাদ্রাসাগুলোকে আপনি বাস্তবায়ন করবেন না, করছেন না। তার মানে এটি পরিষ্কার, এক দেশে দুই আইন বাস্তবায়ন করার চেষ্টা আপনারা করছেন। প্রিয় ভাইরা আমার, আমরা আজকে এই আন্দোলন থেকে এই সরকারকে বলতে চাই এবং বলবো, এই সরকারের যে প্রাথমিক ও গণশিক্ষা বিষয়ক উপদেষ্টা রয়েছেন, তাকেও আমরা বলতে চাই, শিক্ষকদের সাথে বেশি টালবাহানা কইরেন না। কিছুদিন আগে মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা আন্দোলন করেছে, তাদের আন্দোলনের মাধ্যমে আপনারা কিন্তু দাবি মেনে নিয়েছেন। শিক্ষকরা যদি একবার রাজপথে অনড় অবস্থানে চলে যায়, তাহলে কিন্তু আপনাদের গাড়ি ওই যমুনা থেকে বের হবে না, সচিবালয় থেকে বের হবে না। আমরা আমাদের জায়গা থেকে এর আগেও সরকারকে বলেছি, আমরা প্রয়োজনে আজকে আবারও শিক্ষা উপদেষ্টার সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। শিক্ষা উপদেষ্টা, প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা, তারা যাতে আজকে বিকেল 4টার মধ্যেই আপনাদের এই দাবির বিষয়ে সুনির্দিষ্ট আওয়াজ তুলে এবং তারা এটি বাস্তবায়নের ঘোষণা দেয়। তবে আমি আপনাদের প্রতি একটা আহ্বান রাখবো, এই বাংলাদেশ এমন একটি দেশ, এখানে সোজা আঙ্গুলে ঘি উঠে না।
যদি দাবি আদায় করতে চান, তাহলে আঙ্গুল বাঁকা করতে হবে। আর আঙ্গুল কিভাবে বাঁকা করতে হবে, এটা আমার থেকে আপনারা ভালো জানেন। সোজা আঙ্গুলে কোনোদিন ঘি উঠবে না। আঙ্গুল বাঁকা করে যমুনা পর্যন্ত আপনার আঙ্গুল পৌঁছাতে হবে, সচিবালয় পর্যন্ত আঙ্গুল পৌঁছাতে হবে, সেখান থেকে টেনে বের করে নিয়ে আসতে হবে। অন্যথায় আপনাদের দাবি এত সহজে কিন্তু এরা মেনে নেবে না। রাজপথে নেমেছেন, আপনারা সিদ্ধান্ত নেবেন, গুলি চালালে গুলি খাবো, কিন্তু দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বো না। আপনারা কি একমত আছেন? থাকবেন তো? হাত তুলেন সবাই, যে দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমার আসলে মাঝে মাঝে আফসোস লাগে, আজকে যিনি সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি নিজে একজন